রাজধানীর naya paltan এ জামান টাওয়ারের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের চোদ্দটি ইউনিট। বিষয়টি নিশ্চিত করেছেন নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাকিবুল ইসলাম। বুধবার ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের দিকে fireservice অগ্নিকাণ্ডের খবর পায় বলে জানান তিনি। রাকিবুল ইসলাম বলেন, naya paltan এর জামান টাওয়ারের চতুর্থ তলায় আগুনের খবর পেয়ে ভোর পাঁচটা চল্লিশ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট। এরপর ধাপে ধাপে ঘটনাস্থলে পৌঁছে কাজ করেছে তেরোটি ইউনিট। আরও ইউনিট পথে রয়েছে বলেও জানান তিনি। তিনি আরও জানান, আগুন চতুর্থ তলা থেকে পঞ্চম তলায় ছড়িয়ে পড়েছে। তবে আগুনের কারণ তিনি জানাতে পারেননি। তবে তাৎক্ষণিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতির সম্পর্কে কিছুই জানতে পারেনি রাকিবুল ইসলাম। তবে ভবনটি থেকে দুজন পুরুষকে উদ্ধার করেছে fireservice. এই ভবনে আমজনতার দলের প্রধান কার্যালয় সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ অফিস রয়েছে। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।